বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো ফার্মের মুরগি আলু দিয়ে ঝোল। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আমার ফার্মের মুরগি আলু দিয়ে ঝোলের জন্য। আমি এখানে ফার্মের মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখানে আমি লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হাতে করা গরম মশলার গুঁড়া, কাঁচামরিচ নামানোর আগে দেওয়ার জন্য পেঁয়াজ বাটা এবং আদা বাটা, রসুন বাটা নিয়েছি। এখন আমি সাদা তেলটা দিয়ে দেব। প্যানটা ধুয়ে আগে থেকে বসিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। খুব সুন্দর করে নেড়ে মিলিয়ে নেব। একটু পানি দিয়ে দেব আমি। পানিটা দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে আমি নেড়ে এটা কষিয়ে নেব। তেলটা ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব, যেন সুন্দর করে কষিয়ে তারপরে এখন আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব, যেন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। একদমই মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি আলু এবং মুরগিটা দিয়ে দেব। আমি মাংসটা খুব সুন্দর করে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব, জাস্ট 5 মিনিট। উঠিয়ে এখন আমি দেখে নেব কি অবস্থা। একদম খুব সুন্দর দেখতে পাচ্ছেন কষানো হয়ে আসছে। আমি যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি ঝোলটা দিয়ে দেব। দর্শক দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে। এখন যদি একটা সেকেন্ড আমি নাড়া বন্ধ করি সেই ক্ষেত্রে লেগে যাবে একদমই। এখন আমি ঝোলটা দিয়ে দেব। আমি আরো কিছু পানি দিয়ে নেব। খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। এটা উঠিয়ে দেখে নেব। দেখতে পাচ্ছেন ঝোলটা শুকিয়ে গেছে। আমি একটু নেড়ে দেখে নেব। আমি এর বেশি আর ঝোলটা শুকাবো না, কারণ আজকে আমি ঝোল ঝোল রাখবো। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আমি ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করব না, কারণ আমি গরম মশলার গুঁড়া ভিতরে জিরাটা একটু বেশি দিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব।
দর্শক, হয়ে গেল আমার ফার্মের মুরগি আলু দিয়ে ঝোল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কমেন্ট, subscribe করে দিয়ে আমার পাশে থাকবেন। এত সময় জুড়ে যে সমস্ত বন্ধুরা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।